মনির ভাইকে ক্যামেরায় দেখা যাচ্ছে। আজকে এই বিশাল শোরুমে মনির ভাইকে পেয়ে গেছি। কিন্তু ইব্রাহিম কার সেন্টারের আজকের এই শোরুমে যে গাড়িগুলো আছে আপনারা নিশ্চয়ই এর আগেও দেখেছেন, কিন্তু মনির ভাইকে দেখেননি। আজকে আমরা মনির ভাইয়ের সাথে ফার্স্ট টাইম এই শোরুমে, অর্থাৎ ইব্রাহিম কার সেন্টারের যে নতুন শোরুমটা, যে শোরুমটা আজকে আমরা দেখছি, এই শোরুমে মনির ভাইয়ের সাথে আজকে আমরা আশা করব যে সর্বনিম্ন দামে গাড়ি পাবো।
প্রথম অবশ্যই। আসসালামু আলাইকুম সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকে লাইভ শুরু করছি, সন্ধ্যার লাইভ।
সন্ধ্যার লাইভ।
অবশ্যই সাথে থাকবেন, সাথে শেয়ার করে দেবেন, যাতে আপনি আপনার আশেপাশের বন্ধু বান্ধব যারা আছে তারা তাদের পছন্দের গাড়িটা যেন খুঁজে নিতে পারে।
এবং এবং
আর ইব্রাহিম কার সেন্টারে কেন আসবেন? ইব্রাহিম কার সেন্টার মানে হচ্ছে উইদাউট কনফিউশনে আপনি গাড়ি নিতে পারবেন, উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি পাবেন, আপনি গ্যারান্টি সহকারে গাড়ি পাবেন। এই কারণেই ইব্রাহিম কার সেন্টার আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো চলে আসবেন অবশ্যই অবশ্যই অবশ্যই, এবং শেয়ার করে দিবেন।
এবং ইব্রাহিম কার সেন্টারের লাইভে কিন্তু আমরা প্রতি শুক্রবারে লাইভে আসি, যথারীতি আজকেও কিন্তু আমরা শুক্রবারে মনির ভাইয়ের সাথে লাইভে আছি।
জি, বরাবর মতোই চলে আসলাম।
জি, তো যাই হোক, আজকে লাইভে কোন গাড়িগুলো দেখাবেন? আবার গাড়ি তো আমরা সবই দেখাবো।
আজকে আপনাদের জন্য স্পেশাল একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে আমরা কিছু কিছু গাড়ির দাম আপনাদেরকে বলবো না, আপনারা ফোন করে জেনে নেবেন অথবা সরাসরি চলে আসবেন, কারণ আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বনিম্ন দামে দেয়া, অর্থাৎ যতটা কম লাভ করে, অর্থাৎ একেবারে সীমিত লাভ, যেটুকু লাভ না করলে আমাদের হবে না, যে কোনটুকু লাভ না করলে আমাদের শোরুম চলতে কষ্ট হবে, ঠিক অতটুকু লাভ নিয়ে আমি আপনাদেরকে গাড়ি আমরা আপনাদেরকে দিয়ে দেবো। সো চলে আসবেন অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দের গাড়িটা কিনতে ইব্রাহিম কার সেন্টারে।
autos 360 থেকে কে আছেন এই মুহূর্তে লাইভে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এবং কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। সো আমি একটু এক নজরে গাড়িগুলো দেখাই দিই যে গাড়িগুলো আছে ইব্রাহিম কার সেন্টারের। আমরা আজকে এই যে গাড়িগুলো আপনারা দেখতেছেন, মানে কি লেভেলের গাড়ি আছে আজকে,
বিশাল বিশাল অনেক গাড়ি, আপনি যে কোনো গাড়ি। আর আপনারা সবসময় জানেন ইব্রাহিম কার সেন্টার মানে হাইসের সমারোহ।
হাইস তো থাকবেই,
অবশ্যই অবশ্যই অনেকগুলো হাইস আছে এবং কালেকশনে আছে এবং আপকামিং আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে টাচে থাকবেন, যাতে আপনাদের পছন্দের গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন, পছন্দের গাড়িটা আপনি খুঁজে পেতে পারেন।
এবং হাইস থাকবেই কিন্তু ইব্রাহিম কার সেন্টারে, কোনো গাড়ি না থাকলে হাইস থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হাইস থাকবে।
আচ্ছা, তো আমরা শুরু করবো আজকে কোন গাড়ি থেকে? প্রথমে কোন গাড়িটা দেখাবেন, কোন গাড়ির প্রাইসটা দিয়ে শুরু করবেন?
আমরা এই 18 মডেলের একটা গাড়ি আছে হাইস, হাইস দিয়েই শুরু করি, চলেন আজকে হাইস দিয়েই শুরু করব।
হাইস দিয়ে শুরু করবেন। হাইস দিয়ে শুরু হবে আজকের ভিডিও। এই যে সাদা কালারের হাইসটা প্রথমে দেখা যাচ্ছে, লুক লাইক নিউ গাড়ি, ফগ লাইট।
নতুন গাড়ি বলতে পারেন, 18-র মডেল 22-এর রেজিস্ট্রেশন, 18-র মডেল 22-এর registration, half pad half ceiling, অর্থাৎ জিএল গাড়ি।
জি, 18-22। ইনশাল্লাহ আমি দুবাই থেকে দেখছি।
ব্যবসার জন্য আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করি জিএল গাড়ি সবচেয়ে বেস্ট। রেন্টের জন্য বলেন, আপনার ব্যবসার জন্য বলেন, অবশ্যই জিএল গাড়ি আপনাদের জন্য বেস্ট হবে। এই গাড়িটার ক্ষেত্রে আমি যদি বলি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি, এবং খোলা কাটা বলতে কিছুই নাই, সামনের গ্লাস পেছনের গ্লাস যা আছে সবই অরিজিনাল আছে এবং কালারটাও অরিজিনাল আছে। জাস্ট দুটো পার্ট টাচ আপ আছে, একটা হচ্ছে সামনের বাম্পারটা টাচ আপ আছে, পেছনের বাম্পারটা টাচ আপ, স্বাভাবিক রাস্তায় চলতে গেলে একটু ঘাসাগুতো লাগে, যার জন্য টাচ আপ করা।
দুবাই থেকে জয়েন করেছেন। আরেকজন লিখেছেন বিক্রেতা ভাইয়ের কথাগুলো ভালো লাগে।
দুবাই প্রবাসী, thank you, thank you so much,
আরেকজন লিখেছেন বিক্রেতার ভাইয়ের কথাগুলো ভালো লাগে।
Thank you বড় ভাই, thank you, thank you, thank you so much.
আচ্ছা, এটার ডিটেলসটা একটু বলেন, ভিতরটা একটু দেখা দিই।
হ্যাঁ, এটা ডিটেলসটা হচ্ছে 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। যদি আমরা আপনাদেরকে গাড়িটা একটু দেখাতে চাই প্লিজ, যদিও অনেক গাড়ি আমি আপনাদেরকে দেখানোর সুযোগ কম হবে, তারপরেও আমি আপনাদেরকে গাড়িটা দেখাই। দেখেন গাড়িটা একটু দেখান, একেবারে neat and clean.
Japanese recondition গাড়ি কেনা আর এই গাড়ি কেনা কিন্তু সেম কথা। আপনারা যারা গাড়িটা দেখতেছেন, গাড়িটা সম্পর্কে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সামনের সাইড এবং পিছনের সিটগুলো সিট কভার ইনস্টল করা আছে।
আপনার সবচেয়ে বেটার যে জিনিসটা, আপনি এই যে আপনার খুঁটির যে অবস্থানটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এবং খুঁটির অবস্থানগুলো দেখবেন।
আর এগুলো একদম ফ্রেশ আছে।
অবশ্যই ইব্রাহিম কার সেন্টার আমাদের স্পেশালিস্ট যারা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই আমরা ওভাবেই ইনস্ট্রাকশন দেয়া, যাতে আমাদের
পিছনের লুকটা একটু দেখাই দেই।
সম্মানটুকু টিকে থাকে এবং আমাদের
এই হচ্ছে পিছনের সাইড, বিশাল বড় দুইটা সিলিন্ডার ভাই। পিছনটা খোলার সাথে সাথে বিশাল দুইটা সিলিন্ডার দেখা গেছে।
বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্তে চলে যাবেন। নিয়ার অ্যাবাউট 220-এর মতো আছে সিলিন্ডার।
একদম ভিতর থেকে শুরু করে পিছন পর্যন্ত যদি আমরা তাকাই,
আপনারা চাইলে একটা সিলিন্ডার চেঞ্জ করে আর একটা ছোট বসাতে পারেন।
আচ্ছা, বিশাল দুটো সিলিন্ডার ইনস্টল করা আছে, সাদা কালারের হাইস নাকি জিএল নাকি সুপার জিএল?
এবং চারটা চাকাই নতুন কিন্তু, জিএল জিএল জিএল।
জিএল। আচ্ছা, জিএল। প্রাইস কি বলবেন এটার?
হ্যাঁ, অবশ্যই প্রাইস বলবো। আমাদের টার্গেট হচ্ছে 29,80,000 টাকা, 29,80,000 টাকা।
আচ্ছা, যদি একটু প্রাইসটা বলেন। জি,
কিন্তু এটাই শেষ দাম না, আপনাদের জন্য যথেষ্ট যথেষ্ট সম্মান করার একটা জায়গা আছে।
কথা বলার সুযোগ থাকবে।
আমরা চেষ্টা করব যতটা কমে আপনাকে দিতে পারি, কিন্তু আপনাকে আসতে হবে, আমাদের কাছে আসতে হবে।
কথা বলার সুযোগ থাকবে। নেক্সট গাড়ি কি দেখাবেন?
আরেকটা গাড়ি দেখাই, নোয়া গাড়ি, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড।
নোয়া।
হাইব্রিডের ব্যাপারে ইব্রাহিম কার সেন্টার যে কমিটমেন্ট আপনাদেরকে দেয় সেটা হচ্ছে হাইব্রিডের অবস্থান, ব্যাটারির অবস্থান, ব্রেকিং সিস্টেমের অবস্থান, আপনি 100-এর মধ্যে 100%ই ভালো পাবেন। এবং এই গাড়িটার ক্ষেত্রে আমি বলবো ব্যাটারিটা রিকন্ডিশন, নিউ রিকন্ডিশন, সেক্ষেত্রে আপনারা 100% নিশ্চিন্তে নিতে পারবেন হাইব্রিড এই গাড়িটা।
ওয়াও, ভিতরে কিন্তু ভাই সেই লেভেলের বিস্কিট।
ইন্টেরিয়রটা অসাধারণ একটা ইন্টেরিয়র, বিস্কিট ইন্টেরিয়র।
সাধারণত বিস্কিট কিন্তু হয় না, এটা কিন্তু বিস্কিট ইন্টেরিয়র। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আমাদের কিন্তু ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় অনেকে লাইভে জয়েন করে ফেলেছে।
যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ। তবে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে লাইভটা শেয়ার করে দেন, যাতে আপনি আপনার আশেপাশের লোকজন যাতে আমাদের বিশেষ করে ইব্রাহিম কার সেন্টার থেকে তাদের পছন্দের গাড়িটা খুঁজে নিতে পারে।
সিট কভার, সিলিং, তারপর হচ্ছে ভিতরের কন্ডিশন, বিস্কিট উডেন, উডেন না সরি, বিস্কিট এবং ব্ল্যাক, পুশ স্টার্ট, মানে পুরো গাড়ি সুপার ফ্রেশ গাড়ি একটা। এটা হচ্ছে হাইব্রিড নোয়া, কত মডেল?
14-র মডেল 19-এর রেজিস্ট্রেশন, 14-র মডেল 19-এর রেজিস্ট্রেশন।
14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, টায়ার অ্যালয় থেকে শুরু করে একদম পারফেক্ট।
চারটা চাকাই নতুন পাচ্ছেন, চারটা চাকাই নতুন পাচ্ছেন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? একটু কমায় টমায় দেন যেন মানুষ কিনতে পারে, আমার ভিউয়ার যারা আছে তারা যেন কিনতে পারে, গাড়ি কেনার শখ যাদের গাড়ি কিনতে চাচ্ছে তারা যেন কিনতে পারে।
এটার প্রায় আপনাদের জন্য 21,50,000 টাকার মধ্যে আমি আপনাদেরকে এই গাড়ি দিয়ে দেবো। জান, জাস্ট শরীফ ভাইয়ের খাতিরে এই গাড়িটার এই দাম দিয়ে দিচ্ছি 21,50,000।
2150। আচ্ছা, 2150-এ দিচ্ছে এটা।
আমরা প্রথম দুটো গাড়ি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বাকি গাড়িগুলো আমরা একটু টাচে যাব, না হলে আপনারা এতক্ষণ সময় আপনাদের থেকে আমরা নিতে পারবো না।
আচ্ছা, এটা কততে দিবেন?
চলেন আমরা একটু গাড়িগুলো নিয়ে নিই। এখানে এই গাড়িটা আছে, আর এটা হচ্ছে 12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন। যারা ফিল্ডার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য 12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন এই গাড়িটা বেস্ট হবে এবং যথেষ্ট ভালো, 1 ইঞ্চি জরুরি খোলা নেই, 1 ইঞ্চি খোলা কাটা নেই।
হ্যাঁ,
তার জন্য আরো সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এটা পার্সোনাল ইউজের গাড়ি ছিল, তেলের গাড়ি আছে এখনো, তেলে আছে এখনো।
টায়ার কিন্তু খুব সুন্দর আছে, তেলে আছে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু কমায় টমায় দেন।
অবশ্যই অবশ্যই ফোন করে আপনারা প্রাইসটা অবশ্যই কমাই দেবো, আপনি ফোন করে চলে আসবেন, ফোন করে চলে আসবেন। এই গাড়িটা আমি প্রাইস দিচ্ছি না, কারণ তেলের গাড়ি আপনারা অনায়াসে একটা বেস্ট গাড়ি পাবেন। সেক্ষেত্রে আমি আপনাদের আরেকটা বলি, এটা হচ্ছে 10-এর মডেল 15-16-তে registration, Axio, projection light, AC touch, G গ্রেডের গাড়ি এক কথায়।
এক্সিও, Axio জি গ্রেডের এক্সিও।
আমি বললাম আজকে আপনাদেরকে যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আপনি বলতে পারেন যে আপনি কেন বলছেন, আমি বলছি এই কারণে আমাদের প্রত্যেকটা গাড়ির কালেকশন ওভাবেই কালেকশন করা।
এক সিরিয়ালে বেশ কিছু গাড়ি দেখা যাচ্ছে। এলিয়ন প্রিমিও, এলিয়ন প্রিমিও।
হ্যাঁ হ্যাঁ, এলিয়ন প্রিমিয়াম আমরা ফ্রন্ট সাইড দিয়ে দেখি,
হ্যাঁ, সামনের লুকটা একটু দেখি। এলিয়ন প্রিমিও অনেকগুলো আছে, তার মধ্যে হচ্ছে রেড ওয়াইন কালারের এলিয়ন, এটা হচ্ছে টায়ার অ্যালয় ফ্রেশ আছে। তারপর হচ্ছে সামনের লুকটা যদি দেখাই, রেড ওয়াইন, এবং গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ আপনারা দেখলেই পছন্দ হবে প্রত্যেকটা গাড়ি
রেড ওয়াইন এলিয়ন গাড়ি, তার উপরে আরো স্পেশালিস্ট হচ্ছে রেড ওয়াইন, ম্যাডামদের জন্য স্পেশাল একটা কালার, সবার পছন্দের কালার।
রেড ওয়াইন। কত মডেল এটা? এটা হচ্ছে 11-16।
এটা হচ্ছে 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন এবং পেপারসও আপনি ফুল আপডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সামনের গ্লাস।
একটু যদি প্রাইসের আইডিয়া দেন কেমন হবে প্রাইস?
এটা প্রাইজের আইডিয়া, এটা আমি 21,50,000 টাকা, 21,50, তারপরও আপনাদের জন্য অনার থাকবে, অনার থাকবে।
2150, সুযোগ থাকবে। ওল্ড শেপের প্রিমিও
এটা হচ্ছে ওল্ড শেপের প্রিমিয়াম, 4-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন।
4-এর 10।
এই গাড়িটাও আপনাদের জন্য যথেষ্ট কমে দিতে পারবো, আপনারা ফোন করবেন অবশ্যই। আমি তো বললাম স্পেশাল প্রাইস থাকবে, স্পেশাল প্রত্যেকটা।
হুম হুম
আর এই পাশে আছে 2011 মডেল 2013 রেজিস্ট্রেশন প্রিমিও,
হুম প্রিমিও। আচ্ছা, প্রিমিও রেড ওয়াইন, ভিতরটা একটু দেখাইতে হবে এই গাড়িটা, মানে সেই লেভেলের গাড়ি কিন্তু এটা।
লাগবে না? ভিতরটা একটু দেখান।
ভিতরটা স্পেস যদিও কম দেখানোর মতো, তারপর একটু দেখানোর চেষ্টা করি আমি আপনাদেরকে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, বিস্কিট উডেন এবং push start, media control steering. আর ক্রুজ কন্ট্রোলার, অর্থাৎ মিডিয়া কন্ট্রোলার। তারপর হচ্ছে গাড়ির কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কিছু নেই। এখানে কিন্তু প্রিমিও লেখা আছে, প্রিমিওটা কিন্তু লাগানো। যাই হোক, খুব সুন্দর লাইটিং তো ভালো লাগে দেখতে। পিছনের সিট, তারপর হচ্ছে সিএনজি করা আছে মনে হয় এটা
হ্যাঁ, সিএনজি অকটেন, অকটেন তেলের গাড়ি।
অকটেন। আচ্ছা, এটা অকটেন। অকটেন গাড়ি কিন্তু সাধারণত খুব কম পাওয়া যায়, বাট এটা কিন্তু octane, red wine colour, Premio, G superior Premio. Monir ভাই, প্রাইস সম্পর্কে এটার কোনো একটু আইডিয়া দিতে পারবেন?
হ্যাঁ, তা তো দিতে পারবো, আইডিয়া দিতে পারবো না মানে। এটা 22,70,000 টাকা, 22,70,000 টাকা।
আরে ভাই কমায় দেন না, এত বেশি দিলে কেমন হবে, একটু কমায় দেন।
আরো 20,000 কমাই দিলাম, 22,50,000 টাকা।
50।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এক কথায় 50 হয়ে গেছে কিন্তু। আপনারা আসবেন, গাড়িটা দেখবেন, তেলের গাড়ি, প্রিমিও, জি সুপিরিয়র প্রিমিও।
22,50,000। আরেকটা গাড়ি আছে এই পাশে, আরেকটা দেখাই প্রিমিও, এটা হলো 6-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন।
পাশে একটা নিউ শেপের এক্সিও আছে, একটু পরে দেখি, তার আগে আমরা
হ্যাঁ, 6-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন প্রিমিওটা দেখাই। ভেতরে বিস্কিট এবং ইন্টেরিয়রটা যদি দেখান, অসাধারণ ইন্টেরিয়র এবং বিস্কিট ইন্টেরিয়র।
প্রিমিও বিস্কিট কালার, জি
ফ্রেশনেসের দিক থেকে আমি বলবো
এই হচ্ছে ইন্টেরিয়র,
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
একদম ভাই মানে সেই লাগতেছে গাড়িটা। রেড ওয়াইন ইন্টেরিয়র হচ্ছে উডেন, তারপর হচ্ছে বিস্কিট। সিলিংটা যদি একটু দেখাই, সিলিংটা কিন্তু একদম নতুন কন্ডিশনে আছে। সিট কভার ইনস্টল করা আছে গাড়িটাতে, আর প্রিমিও ওল্ড শেপের সিএনজি করা আছে।
সিএনজি করা আছে,
আচ্ছা, 60 লিটার সিএনজি করা আছে।
60 লিটারের সিএনজি করা আছে। আপনি পুরো গাড়িতে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, পুরো বডিটা অরিজিনাল কালারের আছে এবং কোনো টাচ আপ নেই, দু একটা টাচ আপ থাকতে পারে, এছাড়া পুরো গাড়িটাই অরিজিনালি আছে।
স্ক্র্যাচ দাগ বলতে কিছু নেই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন এটা?
প্রাইজের ক্ষেত্রে আপনাদের জন্য এটা থাকবে 16,40,000 টাকা, 16.40।
16.40।
তারপরও আপনাদের জন্য সুযোগ আছে, সুযোগ আছে, তবে আপনাকে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
সুযোগ থাকবে তো, কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, এই যে আমরা পিছনে দুইটা গাড়ি যদি দেখি, এখানে আছে
এটা আছে এখানে এক্স করোলা আছে 2005, 11-তে রেজিস্ট্রেশন।
5-এর 11 এক্স করোলা, নিউ শেপের,
এক্স করোলা, এক্স করোলা বর্তমানে জনপ্রিয় গাড়িদের মধ্যে একটা গাড়ি, নিউ শেপের গাড়ি, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
নিউ শেপ।
এই গাড়িটাও আপনারা নিশ্চিন্তে পাবেন অনায়াসেই।
অনায়াসে।
আর আমার এই বড় ভাই আছে, অবশ্যই স্পেশালি আমাকে রিকোয়েস্ট করার দরকার নেই, সোহাগ ভাইকে রিকোয়েস্ট করার দরকার নেই, ফরিদ ভাইরে রিকোয়েস্ট করবেন, ফরিদ ভাই আপনাদেরকে কমাই দিতে পারবে।
বড় ভাইকে নিয়ে কিন্তু একদিন ভিডিও করব। ফরিদ ভাই দেখবো একদিন দাম কেমন দেয়।
কিন্তু আমি আমার গোপন থিওরিটা আপনাদেরকে জানাই দিলাম।
আচ্ছা, ফরিদ ভাই কিন্তু দাম কমায় দেবে নেক্সটে, দেখা যাক।
হ্যাঁ
আচ্ছা, এই যে আমাদের সোহাগ ভাই কিন্তু চলে আসছে মাঝখানে, এই লোকটাকে কি
হ্যাঁ, সোহাগ ভাইও চলে আসছে।
হঠাৎ করে দেখতেছি কি যে আমার কথা উঠলো, আসতেই হয়।
চিনেন কেউ?
হ্যাঁ
ফরিদ ভাই যদি কমাতে পারে তাহলে আমি অবশ্যই তার থেকে আরো 5,000 টাকা কমাইতে পারবো ইনশাআল্লাহ।
না, স্পেশালি ফরিদ ভাই কিন্তু আগে।
আমি তো চাই ভাই এমনি এমনি আপনারা কমায় দিতে থাকেন, দিতে থাকেন, কমান।
হ্যাঁ, এটা তো আপনার জন্য ভালো, এটা আপনার জন্য ভালো।
আপনি এসে 5 কমান, ভাই এসে 5 কমান। আচ্ছা, এই যে এটা,
আমার কথা হচ্ছে আমার কাস্টমাররা ভালো থাকুক, আমার কাস্টমাররা কম দামে একটা ভালো ফ্রেশ গাড়ি পাক, এইটুকু নিশ্চয়তা আমরা দেব।
আচ্ছা
100% ইব্রাহিম কার সেন্টার এর দায়ভার নেবে আপনাদের থেকে, এর দায় দায়িত্ব ইব্রাহিম কার সেন্টার নেবে, আপনাকে ভালো গাড়ি দেওয়ার নিশ্চয়তা দেবে।
আচ্ছা, এই যে আমরা এই এক্স করোলাটা দেখলাম, এটা নিউ শেপের এক্স করোলা, কত মডেল?
এটা হচ্ছে 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, চলে আসবেন।
5-এর 11। আচ্ছা, 5-এর 11। এবং পাশে আছে যেটা, এটা নাকি ব্যাংক লোন আছে?
ব্যাংক লোনের একটা গাড়ি এটা।
এটা ব্যাংক লোনের, আমাকে আগে বলছিল যে এটা ব্যাংক লোনের গাড়ি।
গাড়িটা আপনি 15 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 15 মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটার দিক থেকে গাড়ি অসাধারণ। আর একটা গাড়ি আপনি লোনে পাচ্ছেন।
কি স্টার্ট?
সবচেয়ে বড় কথা হচ্ছে কমের মধ্যে আপনি লোনে পাচ্ছেন।
ব্যাংক লোন করা যাবে এটা?
ব্যাংক লোন করা আছে, ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা আছে, রেডি আছে।
আমি বলি 33টা বাকি আছে না 23টা বাকি আছে? 33টা বাকি আছে। এবং কিস্তির পরে কিস্তির অ্যামাউন্টটাও অনেক কম, 28,000 টাকা। 28,000 টাকা আপনি অনায়াসে গাড়িটা
আচ্ছা, কিস্তির বিষয়ে আপনারা এই গাড়িটা যারা লোনে নিতে চান, অর্থাৎ ব্যাংক লোনে নিতে চায়, ব্যাংক লোনের বিষয় বিস্তারিত জানতে কিভাবে ব্যাংক লোনে নেবেন, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে বিস্তারিত ফোনে জানতে পারবেন।
ফোন করে জেনে নেবেন, ফোন করে নিয়ে জেনে নেবেন।
তারপরেও আস্কিং যদি বলে দেই যে আস্কিং কত টাকা দিতে হবে ডাউন পেমেন্ট?
আজকে আপনার 14,80,000 টাকা, 14,80,000।
14,80,000।
বাট আপনাকে কমায় দেওয়ার জন্য ফরিদ ভাই আছে।
আচ্ছা, কমাই দেবে আরো।
হ্যাঁ,
আচ্ছা, 14,80,000 আস্কিং, আর এর মধ্যে কথা বলার সুযোগ থাকবে।
পেছনে আপনাদেরকে আমরা একেবারে ঘুরাই ফিরাই গাড়িগুলো দেখাচ্ছি, কারণ
একটু কম বাজেটের প্রোবক্স দেখান না একটা।
কম বাজেটের প্রোবক্স, কম বাজেট না, গাড়ির মডেলও অনেক। এই গাড়িটা হচ্ছে 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 11 17 11, Honda CRV.
আচ্ছা, এই যে 11-17, তার আগে হুন্ডার গাড়িটা দেখছেন আপনি? Honda CRV black colour,
শরীফ ভাই জানেন, আমার প্রায় গাড়ি, প্রায় ভিডিওতে আমি বলি সিআরভি গাড়িটা আমার ফেভারিট, আমার সবচেয়ে পছন্দের গাড়িটা হচ্ছে সিআরভি।
CRV গাড়ি।
আর এই গাড়িটা হচ্ছে 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, মেটালিক ব্ল্যাক, সামনের গ্লাস, পেছনের গ্লাস, হেডলাইট থেকে শুরু করে পুরো গাড়িটাই অরিজিনাল আছে। এবং আপনার সিট কভারটাও অনেক সুন্দর, একটু দেখান।
জি, কফি কালারের সিট কভার এবং ভিতরের স্পেসও আছে যে গাড়িটা। এই গাড়িগুলো স্পেস থাকবে আসলে, বড় গাড়ি তো, এগুলোর স্পেস আছে, যথেষ্ট স্পেস আছে। সেক্ষেত্রে আপনারা আসবেন, গাড়িটা দেখবেন, ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। আশা করি
এই গাড়িটার জন্য স্পেশাল ছাড় আছে, আপনারা ফোন করবেন, ফোন করে চলে আসবেন, স্পেশাল ছাড় আছে।
স্পেশাল ছাড় আছে। আচ্ছা, এটা স্পেশাল ছাড় আছে। তারপরে যদি একটু আইডিয়া দেন কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন প্রাইস?
না স্পেশাল, এটা আইডিয়াটা হচ্ছে 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
12-16।
পাশাপাশি এই দুটো গাড়ির ক্ষেত্রে আমি স্পেশাল ছাড় দেবো। আর এই গাড়িটা হচ্ছে 12-র মডেল, 16-তে, দুটোই 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আমার ডান হাত বাম পাশে ঠিক আছে নিশান এক্সট্রেইল, আর ডান পাশে ঠিক সিআরভি। সো এই ক্ষেত্রে আপনারা দুজনে দুটো গাড়িতেই আপনারা স্পেশাল অফার পাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে হয় আসতে হবে, না হয় ফোন করতে হবে।
আচ্ছা, নেক্সট গাড়ি প্রোবক্সটার কথা বলছিলাম,
প্রবক্সটা 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
11, একটু দেখাই গাড়িটা। প্রোবক্স কত মডেল? 11-17, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স।
11 17,
যারা প্রোবক্স গাড়ি চান, প্রোবক্স লাভার আছেন, গাড়িটা দেখে যাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন ইব্রাহিম কার সেন্টারে।
টয়োটা প্রোবক্স।
এবং গাড়িটার কন্ডিশন আসলে 11 মডেল যেহেতু, তো 11 মডেল যেহেতু এখানে আর কন্ডিশন নিয়ে
জি, আমাদের টার্গেট 11.5, আপনারা এখান থেকে চেষ্টা করবো আপনাদেরকে সম্মান করার।
আমরা সামনের গাড়িগুলো একটু দেখাই, সামনে কি কি গাড়ি আছে সামনের গাড়িগুলো নিয়ে একটু কথা বলি।
সামনের গাড়িগুলো নিয়ে একটু কথা বলি।
এবং তার আগে এক্স করোলা আমরা দেখছি, এটার প্রাইসটা বলা হয় নাই,
এক্স করোলা প্রাইসটা 12,50,000, রাইট, 12,50,000-এ পাবেন।
12.50, 12.50। ভিতরটা না দেখালে তো বুঝবেন না ভাই, 12,50,000 যে চাইছে গাড়িটা, ভিতরে কি অবস্থা। ইয়েলো উডেন কিন্তু এটা, yellow wooden, biscuit colour এবং হাই গ্রেড নিউ শেপের এক্স করোলা।
এক্স করোলার মধ্যে হাই গ্রেডের গাড়ি। জি,
দেখে যাবেন গাড়িটা, ইনশাল্লাহ পাবেন ইব্রাহিম কার সেন্টারে। গাড়িটা আমরা দেখলাম এবং প্রাইস হচ্ছে 12 লাখ কত, 12 লাখ কত, 12.50 আস্কিং, কথা বলার সুযোগ থাকবে।
12,50,000 আজকে।
সামনের গাড়িগুলো দেখাই, তার আগে এইখানে একটা গাড়ি আছে, হ্যাঁ নিউ শেপের গাড়ি কিন্তু, নিউ শেপের এক্সিও, নিউ শেপের এক্সিওটা কত মডেল?
আমরা ফ্রন্ট সাইডে যাই, যেহেতু একটা কাস্টমার দেখতেছে এই কারণে এই গাড়িটা। হ্যাঁ জি,
এটা
12 মডেল,
2012 মডেল।
কালারটা জুস কিন্তু আমার সাথে মিলছে মনে হয়,
কালারটা খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ আপনার কালারের সাথে মিলে গেছে। টায়ার অ্যালয় কিন্তু খুব সুন্দর আছে, ভালো আছে।
এবং অ্যালোগুলো সুন্দর আছে, আপনার গাড়িটাও সুন্দর, যথেষ্ট ফ্রেশ, ভালো আছে।
আচ্ছা
একদম রিকন্ডিশন গাড়ি।
একদম রিকন্ডিশন না? আচ্ছা, এই ইন্টারিয়রটা কিন্তু ড্যাশবোর্ডটা হচ্ছে অ্যাশ কালার, আর গাড়ির কন্ডিশনও আশা করি ভালো হবে।
100% ভালো পাবেন।
হ্যাঁ, সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট, এটা দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা নর্মাল হেডলাইট আর একটা প্রজেকশন। এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট এবং গাড়ির কন্ডিশনও সুপার কন্ডিশন, জি গ্রেডের এক্সিও, ফগলাইট ইনস্টল করা আছে। মানে পুরো গাড়িটাই আশা করি পছন্দ হবে। এবং ইঞ্জিন সাসপেনশন কেমন আছে এই বিষয়টা আপনারা টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন।
এই ভাগ দিয়ে সবার থেকে আসতে বললেন।
নতুন গাড়ি যেহেতু ইঞ্জিন সাসপেনশন নিয়ে আসলে কথা বলার মনে হয় না কিছু আছে, টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন। এটা কেমন দেবেন আসলে, আর মডেল কত?
এটা মডেল হচ্ছে 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
12-17।
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হতে পারে? প্রাইজের ক্ষেত্রে কেমন হতে পারে?
17,80,000 টাকা।
17.80।
17,80,000 টাকা।
আরে ভাই একটু কমায় টমায় দেন না, একটু কমায় টমায় দেন।
আরো 20,000 টাকা কমাই দিলাম।
আরো 20,000 কমায় দিছে, দিছে দিছে কমায় দিছে, আরো 20 কমায় দিছে গাড়িটা। যাই হোক, আমরা ইব্রাহিম কার সেন্টারে আছি এই মুহূর্তে।
আচ্ছা, আমরা সামনের গাড়িগুলো নিয়ে কথা বলি, চলেন।
আমরা সামনের গাড়িগুলো দেখি। এইখানে বেশ কিছু গাড়ি আছে। একটা হচ্ছে প্রিমিও, নিউ শেপের প্রিমিও, পাশে আছে ফিল্ডার। আপনারা যারা ফিল্ডার চাচ্ছেন ফিল্ডার আছে, একদম টায়ারটা কিন্তু নিউ কন্ডিশনে। সামনে থেকে একটু দেখাই গাড়িগুলো।
সামনে আসার পরে
এটা হচ্ছে 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
ফিল্ডারটা 12-17, এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট।
আরেকটা গাড়ি, আরেকটা এক্সিও ফিল্ডার, আরেকটা এক্সিও ফিল্ডার, এটাও প্রজেকশন লাইট কিন্তু।
হ্যাঁ জি, এটাও প্রজেকশন লাইট,
এটা হচ্ছে 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
12-17।
তারপর পরের গাড়িটাতে আসি, এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, প্রিমিও গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
জি, 19-এর 21, 19-এর 21 প্রিমিয়াম। আচ্ছা
এবং এর পাশাপাশি আরেকটা মজার গাড়ি।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইজের ক্ষেত্রে কোনটা কেমন হবে?
প্রাইসের ক্ষেত্রে প্রাইসটা আপনারা ফোন করবেন, ফোন করে জেনে নেবেন।
ফোন করবে? আচ্ছা, প্রাইসটা ফোন করে জেনে নেবেন কিন্তু।
আর এটা 9-এর মডেলের গাড়িটা না? হ্যাঁ, 9-এর মডেলের ফেসলিফট করা।
ফেস স্লিপ করা। আচ্ছা
আপনি একের মধ্যে দুই পাচ্ছেন, গাড়িটা প্রিমিয়াম পাচ্ছেন, পাশাপাশি নিউ শেপের 18 মডেলের শেপ পাচ্ছেন, ফেসলিফট করা।
আচ্ছা, ফেস স্লিপ করা।
এবং গাড়িটা হচ্ছে ভারতের রেজিস্ট্রেশন, 9-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন।
9-এর 12, 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ফেস স্লিপ করা এবং প্রাইস আশা করি 2150, 2150।
জি, 2150, 2150।
তার পাশেরটা হচ্ছে
আর এরপরেরটা হচ্ছে 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এক্সিও, এক্সিও, এই গাড়িটা পাবেন।
13-র 19, এক্সিও 13-র 19,
আরেকটা মাখন গাড়ি বলি,
মাখন, এটা হচ্ছে মাখন
এই গাড়িটা, এইটা হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর 15,
আমি বলবো রঙ্গিলা বধূ,
রঙ্গিলা বধূ।
রঙ্গিলা বন্ধু বলেন আর বধূ বলেন।
এটা কিন্তু বনারটা ব্ল্যাক।
হ্যাঁ, বোনারটা ব্ল্যাক এবং তিনটা কালারের কম্বিনেশন, সিলভার, ব্ল্যাক, হোয়াইট।
আর অ্যালয়টা দেখছেন কি সুন্দর অ্যালয়, অ্যালয়টা সুন্দর আছে। তারপর হচ্ছে ভেতরটা যদি একটু দেখেন, টায়ারগুলো কিন্তু ইয়াহোকামা টায়ার লাগানো আছে, অর্থাৎ জাপানিজ টায়ার।
ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা অনেক সুন্দর আছে। জি,
তারপর হচ্ছে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক এবং মনিটরটা খুব সুন্দর ডিসপ্লে। আর কন্ডিশন নিয়ে আসলে আমার মনে হয় না যে কোনো ধরনের কমপ্লেন থাকবে আপনাদের। সিলিং থেকে শুরু করে পুরো গাড়ি ফ্রেশ আছে, আশা করি কোনো কাজকর্ম থাকবে না গাড়িতে। আর এটা কি সিএনজি এলপিজি?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না? সিএনজি করা আছে।
এবং ব্যাকডালাটাও দেখান, তেলের গাড়ি।
পিছনের লোকটা একটু দেখা দেই, মাশাআল্লাহ ব্যাগডালা দেখলেই তো মন শান্তি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ তেলের গাড়ি এটা। সিএনজি এলপিজি করা নেই, সিএনজি এলপিজি করা নেই, তেলের গাড়ি। আর এটার প্রাইস কেমন হবে?
16 লাখ
16। কথা বলার সুযোগ থাকবে?
সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে, 16 লক্ষ। আর কোনো গাড়ি দেখাবেন?
আমরা সিলভার এই গাড়িটা, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে, না এটা বিক্রি হয়নি, সরি।
এটা সোল আউট? আচ্ছা আচ্ছা, এটা আছে না?
এবারে এবার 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 আমরা হাইস নিয়ে কথা বলি।
সিলভার কালারের একটা হাইসের সামনে চলে আসলাম।
16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
16-র 21, 16-র 21 সিলভার কালার হাইস, ফগ লাইট আছে ইনস্টল করা এবং গাড়ির সামনে লুকিং ভালো আছে।
জি,
আর এটা জিএল নাকি সুপার জিএল?
GL, GL পেপারস ফুল আপডেট পাবে, 26-27 পাবে, সিএনজি করা আছে।
GL. আচ্ছা, সিএনজি করা আছে।
130 লিটার, 130 সিএনজি করা আছে।
130 সিএনজি করা।
আর গাড়ির দিক থেকে আমি বলবো 100% ফ্রেশ পাচ্ছেন।
আচ্ছা, ভালো আছে।
এবং গাড়ির দিক থেকে আমি বলবো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনের গ্লাস, পেছনের গ্লাস, সাইড গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা অংশ আপনি অরিজিনাল পাচ্ছেন, অরিজিনাল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইজের ক্ষেত্রে এটার দাম পড়বে 27 লাখ টাকা।
27, কথা বলার সুযোগ থাকবে।
27 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে।
27 কথা বলার সুযোগ থাকবে। আপনারা গাড়িটা পাবেন ইব্রাহিম কার সেন্টারে। আর বাইরের কোনো গাড়ি দেখাবেন?
বাইরের আজকে বিদায় নিয়ে অনেক গাড়ি আছে, ছোট গাড়িগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর সুযোগ হয়নি।
বাইরে কিন্তু অনেক গাড়ি আছে। সো আমরা আরেকটা ফিল্ডার দেখাই, সর্বশেষ একটা ফিল্ডার দেখাই।
তারপরও ও একটা ওল্ড শেপের প্রিমিও সরি ফিল্ডার দেখাই, এক্স ফিল্ডার।
ফিল্ডার
এটা হচ্ছে চারের মডেল, চারের মডেল, 9-এর রেজিস্ট্রেশন।
এক্স ফিল্ডার 4
চার তো, চারের মডেল, 9 registration, Silver colour, নিউ শেপটা,
ওল্ড শেপ, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, silver colour. আচ্ছা, এই গাড়িটা নিউ শেপের, নিউ শেপ না old shape?
Old shape.
Old shape. Tyre অ্যালয়গুলো ভালো আছে এবং গাড়ির কন্ডিশনও ভালো আছে। আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। এবং প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
প্রাইজের ক্ষেত্রে 10.5 লাখ 80, 10 80।
10.80, 10.80-তে পাবেন কিন্তু আপনারা এই গাড়িটা। এবং এই দিকে বেশ কিছু গাড়ি আছে, আপনারা চাইলে কিন্তু গাড়িগুলো দেখতে পারেন, ইব্রাহিম কার সেন্টার ভিজিট করতে পারেন।
এদিক থেকে ক্যামেরাটা ঢুকান, এই যে প্রোবক্স আছে, এদিকে আসেন
সাকসিট আছে, প্রোবক্স আছে এবং পাশাপাশি হচ্ছে প্রোবক্স সাকসিট,
আপনি, এদিকে আসেন, এদিকে আসেন।
মোটামুটি বেশ কিছু গাড়ি আছে।
আপনি এখানে প্রোবক্স পাচ্ছেন, কয়েকটা প্রোবক্স আছে, টয়োটা ইন্ডিগো আছে, টিআই কারিনা আছে,
জি, টিআই ক্যারিনা আছে,
টিআই কারিনা আছে। আপনি প্রোবক্স পাচ্ছেন, তিনটা প্রোবক্স আছে, তারপরে ইন্ডিগো আছে, তারপরে টিআই কারিনা আছে।
হ্যাঁ টিআই ক্যারিনা আছে। এই গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন ইব্রাহিম কার সেন্টারে।
আপনার বিস্তারিত জানতে অবশ্যই ফোন করবেন।
ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটির একদম পাশে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। আর autos 360 থেকে এ ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, একটু লাইক শেয়ার কমেন্ট তো চাই। এবং সাথে ছিল ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মনির ভাই আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম সবাইকে।
আল্লাহ।